micoderm HC হল একজিমা এবং ডার্মাটাইটিসের চিকিৎসায় ব্যবহৃত একটি সমন্বিত ঔষধ। এটি সংক্রমণ সৃষ্টিকারী অণুজীবকে মেরে কাজ করে। এটি কিছু রাসায়নিক বার্তাবাহকের মুক্তিকেও বাধা দেয়, যা লাল ভাব, ফোলা ভাব এবং চুলকানি সৃষ্টি করে। micoderm HC আপনার ডাক্তারের দ্বারা নির্ধারিত ডোজ এবং সময়কালের মধ্যে ব্যবহার করা উচিত। এটি এক থেকে সর্বাধিক উপকার পেতে এই ওষুধটি নিয়মিত ব্যবহার করা উচিত। আপনার প্রয়োজনের চেয়ে বেশি ব্যবহার করবেন না। এটি আপনার অবস্থা দ্রুত পরিষ্কার করবে না, শুধুমাত্র পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে। ত্বকের সংক্রমণ সাধারণত দুই থেকে চার সপ্তাহ পরে ভালো হয়ে যায়। আপনার ডাক্তারকে আপনার যা বলেছে তার বেশি সময় ধরে ওষুধটি ব্যবহার করবেন না এবং চিকিৎসার দুই থেকে চার সপ্তাহ পরে আপনার অবস্থার উন্নতি না হলে তাকে বা জানান। আক্রান্ত স্থানকে পরিষ্কার ও শুষ্ক রেখে এবং সংক্রমণের চিকিৎসার আগে ও পরে হাত ধোয়ার মাধ্যমে ওষুধের প্রভাব বাড়ানো যেতে পারে। এই ওষুধটি সাধারণত নিরাপদ, তবে এটি প্রয়োগের জায়গায় জ্বালা, চুলকানি এবং লাল ভাব সৃষ্টি করতে পারে। এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলো সাধারণত হালকা এবং সহজ সীমাবদ্ধ। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া বিরল। আপনার মুখে বা ইনজেকশনের মাধ্যমে নেওয়া অন্যান্য ঔষধগুলো এই ওষুধের কাজ করার পদ্ধতিকে প্রভাবিত করবে এবং সম্ভাবনা নেই। তবে আপনি যদি সম্প্রতি স্টেরয়েডযুক্ত অন্য ওষুধ ব্যবহার করে থাকেন বা অ্যান্টিফাঙ্গাল ওষুধে আপনার অ্যালার্জির প্রতিক্রিয়া থাকে, তবে এটি ব্যবহার করার আগে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। গর্ভবতী মহিলাদের জন্য ওষুধটি সুপারিশ করা হয় না। গর্ভবতী এবং বুকের দুধ খাওয়ানো মায়েদের এই ওষুধটি ব্যবহার করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। এই ওষুধ বাহ্যিক ব্যবহারের জন্য শুধুমাত্র। আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ডোজ এবং সময়কালের মধ্যে এটি ব্যবহার করুন। ব্যবহারের আগে দিক নির্দেশনার জন্য লেবেল চেক করুন। সংক্রান্ত স্থানটি পরিষ্কার এবং শুকিয়ে নিন এবং জেলটি প্রয়োগ করুন। প্রয়োগ করার পরে আপনার হাত ধুয়ে ফেলুন, যদি না হয় ক্ষতিগ্রস্ত হয়। micoderm HC দুটি সংমিশ্রণের ওষুধ। micoderm HC ও দুটি ওষুধের সংমিশ্রণ। হাইড্রোকর্টিসন হলো একটি স্টেরয়েড যা শরীরে কিছু রাসায়নিক বার্তাবাহক তৈরিতে বাধা দিয়ে কাজ করে, যা প্রদাহ এবং অ্যালার্জি সৃষ্টি করে। মাইকোজোনাল একটি অ্যান্টিফাঙ্গাল ওষুধ। এটি ছত্রাকের কোষের ঝিল্লি ধ্বংস করে ছত্রাককে মেরে ফেলে।